কেমন আছো সবাই? Right Decision Academy তে আমি পলাশ স্যার আবারও তোমাদেরকে স্বাগত জানাই। আজকের আমি তোমাদের সামনে শতকরা বা পার্সেন্টেজের উপরে অঙ্ক নিয়ে এসেছি এবং এই অঙ্কগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষাতে বহুবার আসতে দেখা গেছে এবং তোমরা সামনে যে পরীক্ষা দিতে যাচ্ছ সেই পরীক্ষাতে কিন্তু এই ধরনের অঙ্ক কিন্তু তোমাদের অবশ্যই তোমরা পাবে। তাই আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না, কারণ আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর প্রিপারেশন নিতে থাকো, কারণ সিলেকশন কিন্তু এবারেই আমাদেরকে পাকা করতে হবে। তো চলো দেখি এখানে অঙ্কটা কি বলেছে। বলেছে গমের মূল্য 20% হ্রাস পাওয়ার ফলে এক ব্যক্তি 600 টাকা প্রথমের থেকে 10 কিগ্রা বেশি গম, 10 কিগ্রা গম বেশি কিনতে পারে। মূল্য হ্রাস পাওয়ার পরে গমের মূল্য কত হবে? তাহলে দেখো 20% দাম কমে যাওয়াতে 600 টাকাতে সে কি করছে না আরো 10 কিগ্রা গম কিনতে বেশি পারছে, তাই না? তো মূল্য আগে কত ছিল সেটাই আমাদের বের করতে হবে, হ্রাস পাওয়ার পরে মূল্য কত হলো সেটাই আমাদেরকে বের করতে হবে। তাহলে দেখো এখানে আমরা কি করব, 20% হ্রাস মানে কি বলো, মানে 20% ছাড় দেওয়া হচ্ছে। তাহলে 20% ছাড় মানে 600 টাকার উপর কত টাকা সে ছাড় পাচ্ছে, মানে দোকানদারকে সে যদি 600 টাকা দেয় তাকে দোকানদার কত টাকা ফেরত দিয়ে দেবে? কারণ দেখো 20% তো ছাড় পাচ্ছে, তাহলে বলো 610% কত হয়, 60 টাকা। তাহলে 20% মানে কত, 120 টাকা ফেরত দেবে দোকানদার। তাহলে 120 টাকা কি করবে না ফেরত দেবে। কিন্তু এই 120 টাকার বদলে সে যদি আরো 10 কেজি গম নেয় তাহলে হ্রাস পাওয়ার পর কত গম দামের কত ছিল সেটাই পেয়ে যাব। কিভাবে দেখো, এখান দিয়ে শূন্য কেটে দাও, এখানে শূন্য কেটে দাও, মানে কত পাবো না পার কেজি 12 টাকা করে পেয়েছে। মানে হ্রাস পাওয়ার পর কত টাকা করে কেজি পেয়েছি, 12 টাকা পার কেজি পেয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, কোন স্থানে জনসংখ্যা এত, এটি প্রথম বছরে 20% বৃদ্ধি পায় এবং দ্বিতীয় বছরে 25% বৃদ্ধি পায়। 2 বছর পরে জনসংখ্যা কত হবে? তাহলে দেখো আমি এখানে লিখছি সংখ্যাটা হচ্ছে 8500। তো প্রথম বছরে কি হয়েছে না 20% বৃদ্ধি পেয়েছে, 20% মানে 120/100। কিন্তু দ্বিতীয় বছরে কত বৃদ্ধি পেয়েছে, 25%, মানে 125/100। এবার তো কি করব দেখো, এটা তুমি কাটাকুটি করতে পারো, কিন্তু করলে কিন্তু একটা বড় ক্যালকুলেশন আসবে। কিন্তু আমরা যদি এখানে C9 method apply করি তাহলে কিন্তু কয়েক সেকেন্ডে হয়ে যাবে। C9 মেথডটা কি না, C9 method হচ্ছে যদি তোমাদের 9 আসে সেটাকে তোমরা 0 ধরে নিতে পারো, আর যদি 0 আসে সেটাকে 9 ধরে নিতে পারো। এটাকে বলা হয় C9 method. ওকে, এটাকে বলা হয় C9 method. ওকে, তাহলে দেখো আমরা কি এখানে C9 method লাগাবো। দেখো তাহলে C9 মেথডে কি করব না, ডিজিট গুলোকে সিঙ্গেল ডিজিটে ট্রান্সফার তোমাদের করতে হবে। আচ্ছা বলো তো 12 মানে সিঙ্গেল ডিজিটে নিতে গেলে কত হবে? 2 আর 1 3, তাই না? দাঁড়াও এক মিনিট। তো এটা আমরা লিখলাম 3। আচ্ছা এটা কত হবে? 5 আর 2 7, 7 আর 1 8। আর এটা কত হবে বলো? 8 আর 5 13, 13 মানে কত? 4। এবার প্রত্যেকটা সংখ্যা তুমি গুণ করে দাও। দেখো 3 4 12, 12 মানে কত? 3, আর 3 আসতে কত হবে? 3 আসতে হবে আমাদের 24, 24 মানে আমাদের 6, মানে অ্যান্সার আসবে 6। ঠিক আছে, তো ডিজিট সাম বা C9 করলে আমাদের আসবে হচ্ছে 6। এবার তুমি অপশানের দিকে তাকাও, কার অপশানের যোগফল ডিজিট গুলো যদি আমরা যোগ করি তাহলে 9 আসছে। তাহলে দেখো আমরা কি বলেছি, 9 মানে 0, তাহলে 9-এর কোনো এখানে ভ্যালু নেই, 9 কেটে দাও। তাহলে দেখো 2 1 আর 5 6, 6 1 7, তাহলে এইটা হবে না আমাদের, ঠিক আছে। তাহলে এটা দেখি 5 7 আর 2 9 পেয়েছি, কেটে দাও, 5 আর 1 6, এটা হতে পারে, এটা 6 আসছে, এটা হতে পারে। আচ্ছা দেখো এটা 9 কেটে দাও 7, এটা হবে না। দেখো 5 আর 5 10, 2 12, 12 আর 1 13, 13 মানে 4, এটাও হবে না। তাহলে আমাদের অ্যান্সার কি হবে? Option B is the correct answer. আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে অঙ্কটা কি বলেছে, একটি মেশিনের মূল্য এত টাকা, যদি প্রতি বছর মূল্য 10% করে কমে যায় তবে 2 বছর পরে মূল্য কত টাকা হবে? তাহলে দেখো 36,000 টাকা মেশিনের দাম লিখে ফেলো, এবং 10% করে কি হয়েছে না প্রত্যেক বছর আমাদের কমে গেছে, তাই না? তো মূল্য কমে গেছে, তাহলে 2 বছর পরের মূল্য কি হবে? তাহলে 10% পরে কমে যাওয়া মানে কি 90/100। আবার দেখো 90/100 করি আমরা। তাহলে দেখো এবার আমরা যদি এখানে C9 method লাগাই, দেখো সব 9 9 কেটে যাবে, এটাও দেখো 6 3 9, এটাও কেটে যাবে। তাহলে আমাদের অ্যান্সার কি আসবে? 0। এবার তুমি দেখো কার অ্যান্সার অপশানে 0 আসছে। দেখো 4 আর 5 9, 9 আর 2 9, আর 9 মানে কেটে দাও, আর এখানে হচ্ছে 4, এটা হলো না, ঠিক আছে। তারপরে দেখো 4 আর 5 9, এটা হচ্ছে 8, এটাও হবে না। তাহলে দেখো এটা দেখো কত হচ্ছে, 7 আর 2 9, 8 আর 6 14, 14 মানে 5, এটাও হচ্ছে না। তাহলে দেখো এটা 9 কেটে দাও, এটা হচ্ছে 2 আর 1 3 আর 6 9, তাহলে এইটা হচ্ছে, তাহলে অপশন ডি হবে। দেখো এর ডি সাম 0 আছে, তাহলে অপশন ডি হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, একজন পরীক্ষার্থী 30% নম্বর পায় এবং 5 নম্বরের জন্য অনুত্তীর্ণ হয়। অন্য এক পরীক্ষার্থী 40% নম্বর পায় এবং আবশ্যিক ন্যূনতম নম্বর থেকে 10 নম্বর বেশি পায়। উত্তীর্ণ হওয়ার জন্য আবশ্যিক ন্যূনতম নম্বর কত? তাহলে খুবই ভালো কথা। তাহলে দেখো এখানে আমরা কি করছি, দেখো এই যে 30% আর এই 40%-এ তোমরা মাইনাস করে দাও, দিলে কত হয় বলো তো? 10%। তাহলে এই 10% সমান আমাদের কি বলতে পারি? তাহলে এই যে 5 নম্বর আর এই 10 নম্বর যেটা বলা আছে অধিক পেয়েছে, এটারও মাইনাস করে বসিয়ে দাও, তাহলে এটা দিলে কত হবে? 5। তাহলে 5 হলো। এবার 10% যদি তোমার 5 হয় তাহলে আমাকে 100% সমান কত বের করতে হবে? তাহলে বলো তো 100% সমান আমার কি হবে? না এই যে 5 ছিল তার সাথে একটা শূন্য বেড়ে যাবে, কারণ এখানে তো একটা শূন্য বেড়ে গেছে। তাহলে অ্যান্সার হবে কত? না ন্যূনতম আবশ্যিক ন্যূনতম নম্বরটা কত? না সেটা হচ্ছে 50। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। তো নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এই অঙ্কটা শুরু করার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা অনেকেই আমার ভিডিও দেখছো কিন্তু ভিডিও দেখার পরে আমার চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব করছো না বা বন্ধুদের মধ্যে শেয়ার করছো না বা তোমরা কমেন্টস বা লাইক করছো না। তো তোমরা অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করো আর লাইক ও কমেন্টস তোমরা করে যাও, কারণ তোমাদের এই লাইক কমেন্টস যত তুমি করবে আমার কিন্তু তত চ্যানেলের গ্রোথ হবে। তো বেশি বেশি করে তোমরা লাইক কমেন্টস করো, আমাকে সাপোর্ট করো, কারণ আমার যেহেতু এটা নতুন চ্যানেল, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমার চ্যানেলের গ্রোথ সম্ভব নয়। তো তোমরা আমার আশা করি পাশে থাকবে এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো আমরা অঙ্ক শুরু করি। দেখো এখানে কি বলেছে, একটি নির্বাচনে দুজন প্রার্থী ছিল, একজন প্রার্থী 30% ভোট নিয়ে 1600 ভোটে পরাজিত হয়েছে, মোট কত ভোট পড়েছিল? তাহলে একটা জিনিস লক্ষ্য করো যে এখানে 30% ভোট নিয়ে 1600 ভোটে পরাজিত হয়েছে। তাহলে বলো আমাদের টোটাল ভোট যদি 100 ধরি, সেখান থেকে যে পরাজিত হয়েছে সে কত পেয়েছে? 30% ভোট। ওকে, তাহলে যে জিতেছে কত পেয়েছে?
70% ভোট, তাই না? 70 মানে 100টার মধ্যে 30টা ভোট যদি যে হেরেছে সে পায়, তাহলে 70টা পেয়েছে কে? যে জিতেছে। আচ্ছা, এই 70 আর এই 30-এর গ্যাপ কত বলতো? এই 70 আর 30-এর গ্যাপ আমাদের কত? না দেখো 40-এর গ্যাপ। তাহলে এই 40 সমান কত বলেছে? 16,000 ভোটে পরাজিত হয়েছে না? তাহলে এই 40 সমান যদি আমাদের 16,000 হয়, তাহলে বলো 100 সমান আমাদের কত হবে? কারণ আমাদের 100 সমান বের করতে হবে। তাহলে দেখো এখান দিয়ে যদি এটা কাটো, শূন্য কাটো, এখান থেকে শূন্য কাটো, 4 দিয়ে 16 কাটলে হবে কত? 4 4 16 আর দুটো শূন্য 400। তাহলে এর সাথে কি হবে? এটা গুণ করে বসিয়ে দাও, তাহলে 40000। তাহলে তোমাদের অ্যান্সার হবে option D is the correct answer. 40,000 হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট, পরের অঙ্কে যাচ্ছি। দেখো কি বলেছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 20% বৃদ্ধি করলে এবং প্রস্থ 20% হ্রাস করলে এর ক্ষেত্রফল কত শতাংশ কম হবে, কমে যাবে। তাহলে এই ক্ষেত্রে কি করবে দেখো, যেহেতু প্রথমে বৃদ্ধি পেয়েছে সেই জন্য কি করবে, +20 লেখো। ওকে, পরে দেখো তোমাদের কি বলেছে, এক মিনিট। আচ্ছা, পরে তোমাদের কি বলেছে দেখো, প্রস্থে কত পার্সেন্ট হ্রাস পেয়েছে না 20% হ্রাস পেয়েছে। হ্রাস মানে কি মাইনাস, তাহলে -20, তাহলে প্লাস মাইনাস এখানে কি হবে বলতো মাইনাস। এবার আমরা কি লিখবো না 20 ইন্টু 20 বাই 100, ঠিক আছে। তাহলে দেখো প্লাস মাইনাসে তোমরা কেটে দাও। তাহলে দেখো +20 -20 কেটে দাও। এবার দেখো এখান দিয়ে শূন্য কাটো, একটা শূন্য, একটা শূন্য, একটা শূন্য, তাহলে আমাদের অ্যান্সার আসবে কি বলতো 4 - 4% হ্রাস বা 4% হ্রাস হবে আমাদের সঠিক অ্যান্সার। তাহলে অপশন সি হবে আমাদের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট দেখো কি বলেছে, একটি পরীক্ষায় 65% বাংলায়, 55% অঙ্কে এবং 40% উভয় বিষয়ে পাশ করে, ঠিক আছে। তো যদি 40 জন উভয় বিষয়ে ফেল করে থাকে তবে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত? তাহলে দেখো প্রথমে আমরা কি করব, এই যে 65 আর 55 প্রথমে তোমরা যোগ করে দাও, 65 প্লাস 55, তাহলে এটা যোগ করলে কত হচ্ছে বলতো 70, 120, তাই তো? আর এখান থেকে যেহেতু উভয় বিষয়ে 40% পাস করেছিল, তাহলে এখান থেকে যদি আমি 5টা বাদ দিয়ে দিই তাহলে পড়ে থাকবে যেটা, সেটা হচ্ছে উভয় বিষয়ে ফেল করেছিল। তাহলে উভয় বিষয়ে ফেল করেছে কত? 80% উভয় বিষয়ে ফেল করেছিল। তাহলে এবার বলো এই 80 সমান বলেছে কত? না 80 সমান বলেছে 40 জন, ঠিক আছে। তাহলে 80 যদি 40 হয় তাহলে 80-র কত গুণ? দ্বিগুণ। তাহলে 100 সমান কত হবে? তাহলে 100-র তোমরা কি করবে, 2 গুণ করে বসিয়ে দাও, দিলে হবে 200। তাহলে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত ওখানে ছিল? 200 জন। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে option B is the correct answer. Total পরীক্ষার্থীর সংখ্যা ছিল 200। আশা করি কারোর বুঝতে অসুবিধা নেই এখানে। এই অঙ্কটা কি বলেছে, কোনো ট্রেন দুর্ঘটনায় 20% যাত্রী ঘটনাস্থলে মারা যায়, বাকিদের 10% হাসপাতালে মারা যায়। যদি 7200 জন জীবিত থাকে তবে মোট যাত্রী সংখ্যা কত? তাহলে দেখো আমি ধরে নিলাম প্রথমে যাত্রী সংখ্যা ছিল 100, সেখান থেকে 20 জন যদি 20% মারা গেছে মানে 20 জন, তাহলে 20 জন মারা গেছে মানে এক বেঁচে ছিল কত? 80 জন। তাহলে এই 80-র আবার দেখো বাকি বলেছে না, বাকি 10% হাসপাতালে মারা যায়, তাহলে 80-র 10% কত হয় বলতো? 8। তাহলে 8 যদি এখান থেকে মাইনাস করি তাহলে কত থাকে বেঁচে? 72। এই 72 সমান কতজন বলেছে বেঁচে আছে না 7200। তাহলে বলো 72 যদি 7200 হয় তাহলে আমাদের 100 মানে কতজন যাত্রী সংখ্যা ছিল সেটাই বের করতে বলেছে, তাহলে আমাদের 100 সমান কত হবে? তাহলে নিশ্চয়ই এখানে কত হবে? 72 দিয়ে যদি এটাকে কাটো তাহলে এটা কত হবে? 1, মানে 100, তাই না? এই শূন্য তো কেটে দিলে 100 হয়ে যাবে, তাহলে 100 আর তার সাথে আরো দুটো শূন্য, তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন বি 10,000। আনসার হয়ে যাবে তোমাদের অপশন বি is the সঠিক অ্যান্সার, 10,000 হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট অঙ্কটা বলেছে একটি দ্রব্যের মূল্য প্রথমে 20% কমে পরে 30% বেড়ে 416 টাকা হলো, প্রাথমিক মূল্য কত ছিল? তাহলে দেখো আমি প্রাথমিক মূল্য ধরে নিলাম এক্স, তাহলে প্রথমে কি হয়েছে না 20% কমেছে মানে কত এখন হয়েছে 80% হয়েছে, কমে 100 থাকলে 20% বাদ দিয়ে দেবে তাহলে 80 হয়েছে। আবার দেখো পরে 30% বেড়েছে মানে কত হয়েছে 130%। তাহলে এইটাই সমান সমান বলেছে 416। এবার আমরা কি করবো, এখানে ডিজিট সাম লাগাবো বা C9 method লাগাবো। তাহলে এটা কি হবে বলতো, আর 80 মানে এখানে ডিজিট সাম করলে কি হবে 8, আর 30 মানে কত 4, তাহলে 4 আসছে 32, 32 মানে এদের ডিজিট এই দুটো গুণ করলে হবে 32, 32 মানে ডিজিট সাম কত 5। আচ্ছা বলো তো এক্স এর সাথে এবার কত গুণ করে এবার দেখবো এদিকে ডিজিট সাম কত, দেখো 6, 6 আর 4 10, 10 11, 11 মানে 2। তাহলে বলো এই 5-এর সাথে আমরা কত গুণ করব, গুণ করলে এদিকে দুদিকেই 2 হবে। তাহলে এখানে দেখো আমি যদি 20 করতে পারি 5-এর সাথে গুণ করে তাহলে কিন্তু 2 হবে ডিজিট সাম। তাহলে 20 করতে গেলে এটা কত আনতে হবে, নিশ্চয়ই আমাকে 4 আনতে হবে। তাহলে দেখো অপশানগুলোর দিকে তাকাও, তাহলে অপশানগুলোর দিকে যদি তুমি তাকাও তাহলে দেখো এটা কত হচ্ছে 8, এটা হবে না, এটা হচ্ছে 9, এটা হবে না, দেখো এটা 4 হচ্ছে, এটা হতে পারে, আর এটা 9, এটা হবে না। তাহলে অপশান সি হবে আমাদের সঠিক অ্যান্সার, 400 হবে এর সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো।
নেক্সট দেখো কি বলেছে, কেরোসিনের তেলের মূল্য পরপর দুবার 20% ও 30% বৃদ্ধি হলে মোটের উপর শতকরা কত বৃদ্ধি হবে সেটাই জানতে চেয়েছে। তো এই অঙ্কটাকে আমি তোমাদের হোমওয়ার্ক দিলাম, তোমরা প্রত্যেকে এই অঙ্কটা করবে, করার পর কমেন্ট বক্সে তোমরা উত্তর আমাকে জানাবে এবং তোমাদের উত্তর কজনার ঠিক হলো সেটা আমি দেখবো। তো প্রত্যেকেই অবশ্য অঙ্কটা করো, করে আমার কমেন্ট বক্সে জানিও। তো সো ফ্রেন্ডস, আমি পলাশ স্যার ছিলাম তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আবার দেখা হচ্ছে একটা নতুন দিনে একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো করে প্রিপারেশন নিতে থাকো, কারণ সিলেকশন কিন্তু এবারেই আমাদেরকে পাকা করতে হবে। তো ভালো থেকো, ধন্যবাদ।